সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা আজকে কথা বলবো তোমাদের এগারো নম্বর যে ভাগ করো আছে দশমিক ভগ্নাংশ অনুশীলনী সাতের ক্ষয়ের, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এর আগে কিন্তু আমরা মোটামুটি দশ নম্বর পর্যন্ত আমরা ভালোভাবে শেষ করেছি, তো এগুলো তোমরা দেখে আসতে পারো। তো এখানে দেখো এগারো নম্বর যেটা আছে সেটা এখানে মোট নয়টি প্রশ্ন রয়েছে। তো নয়টি প্রশ্ন থেকে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা পাঁচটি পাঁচটি প্রশ্ন সমাধান করব, বাকি চারটা তোমরা সমাধান করবা। তো চলো এগারো নম্বরে যেটা আছে সেটা আমরা এখানে একটু লিখি। এগারো নম্বর, এগারো নম্বরের এক নম্বর, এক নম্বরে আছে হচ্ছে এগারো দশমিক আট এক আট, এগারো দশমিক এক আট ভাগ হচ্ছে চার দশমিক তিন। তো এটাকে যদি আমরা ভাগ করতে চাই তাহলে আমরা সবসময় যেটা করব সেটা ভাজক যেটি থাকবে সেটা নিয়মটা একটু মনে রাখো, ভাজক যেটি থাকবে এই ভাজককে আমরা পূর্ণ সংখ্যা রূপান্তর করার চেষ্টা করব। এটা মনে রাখবা সবসময়, ভাজককে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করার চেষ্টা করব। তা আমরা এর আগে আমরা এখানে লিখব ভাজককে ভাজক ভাজককে পূর্ণ সংখ্যায় পূর্ণ সংখ্যা করার জন্য বা রূপান্তর করার জন্য পূর্ণ সংখ্যা করার জন্য ভাজ্য ও ভাজককে, এখন দেখো আমরা কত দ্বারা গুণ করব। আমরা গুণ করব হচ্ছে, আমরা দেখব ভাজককে, ভাজক কত আছে, ভাজক হচ্ছে দশমিকের পরে এক ঘর আছে, তাহলে আমরা এটাকেও দশমিকের জন্য এক দেব, আর দশমিকের পরে যতটা ঘর থাকবে ততটা শূন্য দিব। তার মানে এখানে কত আসলো দশ, তার মানে আমরা এটাকে দশ দ্বারা গুণ করব, এটাকেও দশ দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব ভাজককে দশ ধারা গুণ করি, এটা কিন্তু এভাবে লিখবা। লিখার পর এখন দেখো আমরা কি করব, এটাকে আমরা দশ দ্বারা গুণ করব, এগারো দশমিক আট গুণ হচ্ছে দশ, তারপর ভাগ চার দশমিক তিন গুণ হচ্ছে দশ। এবার আমরা যদি এখানে এটা এটা আমরা আলাদা রাখি, এটা যদি আমরা গুণ করি তাহলে কি দাঁড়ায়, আমরা গুণের যে নিয়মটা আমরা পড়েছিলাম এই গুণের নিয়মে আমরা কি পড়েছি যে আমরা যদি এক থাকে, গুণকটা যদি এক থাকে, একের পাশে শূন্য থাকে, তাহলে এটাকে গুণ করলে দশমিকটা এক ঘর ডান পাশে চলে যাবে। তার মানে দশমিকটা আছে এখানে, ডান পাশে চলে যাবে এখানে, তার মানে কত হবে এখানে, এখন হয়ে যাবে একশত এগারো দশমিক আট আর ভাগ হচ্ছে এই যে এখানে আমরা দশমিকটা আছে, এখানে এক একটা শূন্য আছে, এই দশমিকটা চলে যাবে এখানে, তার মানে এখানে কত হচ্ছে তেতাল্লিশ। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা এই তেতাল্লিশ দিয়ে এটাকে ভাগ করব। তাহলে আমরা লিখব এখন, এখন লিখে এই তেতাল্লিশ ধারা আমরা ভাগ করব কত, একশত এগারো দশমিক আটকে। এভাবে যদি আমরা ভাগ করি, আমরা প্রথমে যেটা দেখলাম যে এখানে হচ্ছে দুই অঙ্ক, এখানে দুই অঙ্ক বিশিষ্ট আমরা যা দেখি এগারো, এটার সেটা ছোট, তাই আমরা তিন অঙ্ক বিশিষ্ট যাব। তিন অঙ্ক বিশিষ্ট হচ্ছে একশত এগারো। তো এই একশত এগারোর মধ্যে আমরা যদি তিনবার দিই বেশি হয়ে যাবে, আমরা দুইবার দেব, তিন দুগুণে ছয় আর চার দুগুণে আট। তো এখন আমরা যদি বিয়োগ করি, এগারো থেকে ছয় চলে গেলে থাকবে পাঁচ, এটা হচ্ছে শূন্য মানে দশ, দশ থেকে আট চলে গেলে কত হবে দুই। এবার এই পাশে কোনো মানে পূর্ণ সংখ্যা নাই যেটা কেটে নিয়ে আসবো, এখন ভগ্নাংশ আসছে, তাই দশমিকটা আমরা এখানে দিয়ে দিব, আমরা এই আটটা কেটে নিয়ে আসবো। তো এবার যদি আমরা ছয় বার গুণ করি, ছয় বার দিই, তিন ছয় আঠারো আট হাতের আছে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, তাহলে এখানে কত আসলো দুই দশমিক ছয়। তাহলে আমরা এই যে ফলটা, এই ফলে আমরা কিন্তু কত দিব দুই দশমিক ছয়। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা এখানে উত্তর লিখতেও পারি, উত্তর দুই দশমিক ছয়। এটা ছিল আমাদের এক নম্বর। আমি আগেই বলেছি আমি এখানের সকল সমস্যাগুলো সমাধান করব না, আমি এখান থেকে পাঁচটি সমস্যা সমাধান করব। তো আমি এক করেছি, এখন আমি তিন নম্বর যেটা আছে সেটা আমি সমাধান করার চেষ্টা করছি। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এখানে কত আছে বাইশ দশমিক বাইশ দশমিক আট আর ভাগ হচ্ছে নয় দশমিক পাঁচ। তো আমরা এটার ফলটা আমি এখানে বসাবো। তো ফলটা বসানোর আগে এখানে কি আছে, ভাজক আছে দশমিক ভগ্নাংশে, তাহলে আমরা কি করবো, এটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। আমরা প্রথমে লিখি ভাজককে সরি ভাজককে পূর্ণ সংখ্যায় পূর্ণ সংখ্যায় রূপান্তরের জন্য, রূপান্তরের বা তোমার ইচ্ছে মতো তুমি লিখবা, হ্যাঁ, যাতে সামঞ্জস্য থাকে, আবার সামঞ্জস্য ছাড়া লিখবা না। তো পূর্ণ সংখ্যায় রূপান্তরের জন্য ভাজক ও ভাজ্যকে এখন দেখি আমরা ভাজকের মধ্যে কত ঘর আছে, দশমিকের পরে এক ঘর, তার মানে এক আর হচ্ছে শূন্য, এত ধারা গুণ করি, এত ধারা গুণ করি। তো আমরা গুণটা করি, তো আমরা গুণটা যদি করি বাইশ দশমিক আট এটাকে গুণ করব কত দশ ধারা, তারপর ভাগ হচ্ছে নয় দশমিক পাঁচ এটাকে গুণ করব দশ ধারা। তো যদি গুণ করি আমরা এখানে একটু খেয়াল করি, দশমিকটা এটা আগে যেটা বললাম একটা ঘর আছে, দশমিকটা এখানে চলে আসবে, তাহলে এটা কত হবে দুশো আটাশ ভাগ এই দশমিকটা চলে আসবে এখানে, এটা কত হবে পঁচানব্বই। আমরা এখন এটাকে ভাগ করব, ঠিক আছে, কত দ্বারা পঁচানব্বই দ্বারা দুশো আটাশকে আমরা ভাগ করব। তো পঁচানব্বই দ্বারা যদি আমরা দুশো আটাশকে ভাগ করি, তো এখানে দুই অঙ্ক আছে, দুই অঙ্কে যদি দেই ছোট হয়ে যায়, তিন অঙ্কে নিব আমি, তিন অঙ্কে তিনবার গেলে বেশি হয়ে যাবে, আমি দুইবার আমি দেই। যদি দুইবার দেই পাঁচ দুগুণে দশের শূন্য হাতের আছে এক, নয় দুগুণে আঠারো রেখে উনিশ। তো এবার যদি বিয়োগ করি আট থেকে শূন্য চলে গেলে আট, আর দুই থেকে নয় যেতে পারে না, তাই এখান থেকে একক এক দশকের স্থান নিয়ে এটাকে বারো, বারো থেকে নয় চলে গেলে তিন, আর এখানে এক, এক থেকে এক চলে গেলে কিছুই থাকবে না। এখন আমরা দেখি, এখন হচ্ছে এটাকে আর ভাগ করা যাচ্ছে না। যেহেতু ভাগ করা যাচ্ছে না, তাহলে আমাদের কি করা, আমাদের হচ্ছে একটা দশমিক দিয়ে এখানে একটা ভগ্নাংশ বানানো, ঠিক আছে। এবার আমরা দেখি, এবার চারবার গেলে হয়তো মিলে যাবে, চার পাঁচা বিশের শূন্য হাতের আছে দুই, চার নং ছত্রিশ, আর দুই হচ্ছে আটত্রিশ। তাহলে এখানে কত আসলো দুই দশমিক চার। আমরা এখানে উত্তরটা কত লিখবো দুই দশমিক চার, আর এখানে উত্তর দিতে পারি দুই দশমিক চার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা দুইটা সমস্যার সমাধান করলাম। আমরা এখানে আরও দুইটা সমস্যা বা তিনটা সমস্যা আমরা সমাধান করব। তো এটা আমরা কত নম্বর গেল, এটা হচ্ছে তিন নম্বর। এখন আমরা চার তুমি করবা, পাঁচ নম্বরটা আমি দেখাচ্ছি। পাঁচ নম্বর, পাঁচ নম্বরের মধ্যে হচ্ছে ষোলো দশমিক আট আর ভাগ হচ্ছে শূন্য দশমিক তিন পাঁচ। তো এটাকে আমরা এখানে ফল বসাবো। তো এখানে ফল বসানোর জন্য আমরা প্রথমে যেটা করব, ভাজককে ভাজককে পূর্ণ সংখ্যায় রূপান্তরের জন্য রূপান্তরের জন্য ভাজ্য ও ভাজককে এখন দেখি আমরা দশমিকের পরিবর্তে এক দেব, এক দুইটা সংখ্যা আছে দুইটা শূন্য দিব, এত ধারা গুণ করি। বিষয়টা কি বোঝাতে পেরেছি আমি? আচ্ছা, তাহলে আমরা কি করব, এই ষোলো দশমিক আট এটাকে গুনব কত দ্বারা, এটা দ্বারা এক শূন্য শূন্য, তারপর ভাগ শূন্য দশমিক তিন পাঁচ গুণ করব এক শূন্য শূন্য দ্বারা। তো এখন আমরা দেখি, এটা আমরা এখানেই লিখি, এটা দ্বারা গুণ করলে দশমিকটা কোথায় চলে যাবে, দুইটা ঘর আছে, দুইটা শূন্য আছে, দুই ঘর, আর ডান পাশে চলে যাবে দশমিকটা। তাহলে এখানে কত হবে ষোলো দশমিক আট, এখানে কিন্তু আর এক ঘর নাই, এই জন্য আর একটা শূন্য দিয়ে দিবা, ঠিক আছে। দুইটা ঘর বানাতে হবে, এখানে দুই ঘর চলে গেলে এখানে চলে যাবে, তার মানে কত হবে এটা পঁয়ত্রিশ। এখন আমরা যেটা করব, এখন এখন আমরা এই পঁয়ত্রিশ দ্বারা আমরা ভাগ করব কত, এক হাজার ছয়শত আশিকে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে এক অঙ্কের মধ্যে দুই অঙ্ক আছে, এখানে এখানে দুই অঙ্ক দিলে ছোট হয়ে যাবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা তিনটা অঙ্কে আমরা দিব। তিনটা অঙ্কে যদি আমরা দেই তাহলে আমাদেরকে যেটা করতে হবে, কতবার যাবে, পাঁচবার গেলে বেশি হয়ে যাবে, আমরা চারবার দিব।
চার পাঁচা বিশের শূন্য হাতের আছে দুই, তিন চারে বারো, বারো আর দুই হচ্ছে চোদ্দো। এবার আমরা দেখি বিয়োগ করে আট থেকে শূন্য চলে গেলে আটই থাকবে, আর ছয় থেকে চার চলে গেলে দুই থাকবে, এক থেকে এক গেলে কিছুই থাকবে না, শূন্য। তো এখানে একটা আমি শূন্য কেটে নিয়ে আসলাম। এখন এটা কত হচ্ছে দুশত আশি। এই দুশত আশি হচ্ছে আমরা যদি আটবার দিই তাহলে সম্ভবত হয়ে যাবে পাঁচ আটে চল্লিশ, হাতের আছে চার, তিন আটে চব্বিশ আর চারে হচ্ছে আটাশ। তাহলে এখানে কত আসলো আটচল্লিশ। এই উত্তরটা হবে কত আটচল্লিশ। সরি, উত্তরটা এখানে না, উত্তরটা হবে এখানে। আচ্ছা, আমরা একেবারে উপরে দিয়ে দিই, উত্তরটা এখানে এত, আর এখানে উত্তর লিখবো কত আটচল্লিশ। তো প্রিয় শিক্ষার্থী, এটা পাঁচ নম্বর আমি করলাম। আর একটা আমি করব, সেটা হচ্ছে আর একটা সমস্যা আমরা সমাধান করব, সেটা হচ্ছে সাত নম্বর। সাত নম্বর আছে হচ্ছে দুই দশমিক নয় চার আর ভাগ হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই আট। এই ভাগটার আমরা ফলটা বের করব। আগের মতো আমরা লিখব ভাজক, সরি এখানে একটা আচ্ছা ঠিক আছে, ভাজককে পূর্ণ সংখ্যায় রূপান্তরের জন্য বা প্রকাশের জন্য, হ্যাঁ রূপান্তরের জন্য ভাজ্য ও ভাজককে ভাজ্য ও ভাজককে এক, এখানে কতটা ঘর আছে এক দুই তিনটি, তিনটি এক দুই তিন, তিনটি দিলাম, এত ধারা গুণ করি, এত ধারা গুণ করি। তো এখন আমরা দেখি এত দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি দাঁড়ায়, এটা কত আছে দুই দশমিক নয় চার গুণ হবে কত এটা এক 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 তিনটা শূন্য, ঠিক আছে, ভাগ শূন্য দশমিক শূন্য দুই আট গুণ হবে কত দ্বারা এক শূন্য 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 দ্বারা। এবার যদি আমরা গুণটা করি, এখানে দশমিকের পরে কতটা ঘর আছে তিনটা, সরি একের পরে তিনটা ঘর রয়েছে, তাহলে দশমিকের পরে ডান দিকে তিনটা ঘর চলে যাবে, কিন্তু এখানে আছে কয়টা দুইটা, তার মানে আমাকে আর একটা ঘর নিয়ে আসতে হবে। এই যে আর একটা ঘর নিয়ে আসলাম, ভাগ এখানে এক ঘর তিন ঘর আছে, এক দুই তিন, এখানে চলে যাবে, তার মানে কত হবে এটা আটাশ। এবার আমরা এখন আমরা কি করব, এই আটাশ ধারা আমরা ভাগ করব দুই হাজার নয়শত চল্লিশকে। তো আঠাশের মধ্যে একবার যাবে, উনত্রিশের মধ্যে একবার যাবে, আঠাশে আঠাশ, এক চার কেটে নিয়ে আসছি। কেটে আনার পর যদি না যায় তাহলে একবার যা, একবার গেলে এটা কিন্তু বড় হয়ে যাবে, তাহলে আমরা কি করবো এখানে শূন্য আবার যাবে, আঠাশে শূন্য শূন্য, এবার চোদ্দো থেকে শূন্য বিয়োগ করলে চোদ্দো, আর একটা কেটে নিয়ে আসি এখানে শূন্য। তো এখন কতবার যাবে পাঁচবার, পাঁচবার গেলে কত হবে একশত চল্লিশ, তার মানে উত্তরটা কত আসলো এখানে এক শূন্য পাঁচ, এক শূন্য পাঁচ মানে একশত পাঁচ। উত্তরটা আমরা এখানেও লিখতে পারি একশত পাঁচ। তো প্রিয় শিক্ষার্থী, আরেকটি সমস্যা আমি বলছিলাম পাঁচটি সমস্যা সমাধান করব, তো চারটি সমস্যা সমাধান করলাম, বাকিগুলো যদি তোমরা না পারো বাকিগুলো আমি করে দিব, কিন্তু তোমাদের ট্রাইং এর জন্য আমি রেখে দিলাম। তোমরা চেষ্টা করবা, চেষ্টা করবা, চেষ্টা করবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।